সেদিন হুট করে আমার বাবা খুব অসুস্থ হয়ে যায়। তাকে নিয়ে আমরা খুব বেশি চিন্তায় ছিলাম যে কোথায় নিয়ে যাব তাকে, কি করব না করব, কোন ডক্টরের কাছে নিয়ে যাব বা হসপিটালে নিয়ে যাব কিনা, বাসায় ডক্টর ডাকবো কিনা, অনেক টেনশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে কদম ফুল রাব্বি আমাকে এনে দিচ্ছে। আর এই মাংসটা এত মজা হয়েছিল ভাই, লাস্টে একটু বাগার দিছিলাম, বাগারের জন্য এত মজা হয়েছে কিনা জানি না, বাট কোরবানির মাংস এমনিতেই মজা হয়। আর সেদিন বাবার জন্য ওষুধ আনতে গিয়ে আমার হচ্ছে এই দোকানটা দেখা হয়েছিল যে দোকানটার ভিতরে কী সেল করে। পরে দেখি যে এইখানে চিকেন ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, অনেক কিছুই ছিল, রোল ছিল। তারপরে আমি এখান থেকে একটু চিকেন ফ্রাই আর হচ্ছে কয়েকটা ফ্রাইজ নিয়ে আসছিলাম যে দেখি খেয়ে, বাট ভালোই ছিল, মানে গ্রাম হিসাবে ভালোই ছিল। আর এটা হচ্ছে বাবা, সেই বাবা শুধু বলবো না, বাবা মায়ের সেই হচ্ছে গার্ডেন, যেখান থেকে মানে সবজি গ্রো হয় আর আমরা এখান থেকেই খাই। আমাদের আসলে সবজি কেনা লাগে না আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে ভুট্টা গাছ, সব অনেকগুলো ভুট্টা গাছ হয়েছে। এগুলো হইতে নাকি অনেক দেরি লাগে, বাট আমার ভুট্টা অনেক বেশি পছন্দ। আমার বাবা মনে হয় আমার জন্যই লাগাইছে। আর রাব্বি আমাকে দেখে দেখে পালাচ্ছিল, বলে আন্টি আমার ফিল্টার ছাড়া আমাকে নিয়েন না যেন। আমি আচ্ছা ঠিক আছে নিব না। আর এটা হচ্ছে এত বেশি পানি হইছে সব জায়গায়, টানা কয়েকদিন থেকে টানা বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি থামতেছে না, মনে হয় যে আকাশ ফাঁকা হয়ে গেছে, সব পানি ছপছপ করে পড়তেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। ভাই ঈদের সময় আসলে, কোরবানির সময় আসলে মেহেদি দিতে পারি না, এর কাছে যাও ওর কাছে যাও, আর আমাকে দিতে সবাই ভয় পায় কেন জানি না। আমার কাছে মানে আমারটা দিতে শুরু করলে তখন নাকি ওদের ভালো হয় না, কত কি শুনতে। আমি যা তোদের কোনো কিছু শুনবো না, এখন থেকে আমি চেষ্টা করব। আমি মনে হয় প্রতিদিন সবাইকে মানে যার হাতের থেকে একটু উঠে যায় মেহেদি তাকিয়ে আমি দিতে শুরু করে দিই। মানে আমি প্র্যাকটিস সেশনে আসি যে আমি প্র্যাকটিস করে করে অনেক ভালো করব, আগের থেকে একটু বেটার হয়েছে মেহেদিটা। আর আমি প্রতিদিন হচ্ছে সকালবেলা উঠে গরম পানি খাই লেবু দিয়ে, আর কিছু অন্য কিছু দেই। আমার কাছে মনে হয় এটা খেলে আমার মানে আমি জানি না, আমার কাছে একটু বেটার ফিল হয় কয়েকদিন থেকে। কারণ আমার অসম্ভব ঠান্ডা লাগতো আগে, এখন একটু ঠান্ডার প্রভাবটা কমছে, অনেক অনেক বেশি কমছে। আর এগুলো হচ্ছে একজন পাঠাইছে আমাদের জন্য আম, তারপরে হচ্ছে কাঁচা কলা, মাছ কাঁচা কলা রান্না করছিল, এটাকে বলে দয়া কলা, আর বরিশালেরা বলে আইট্টা কলা। যাই হোক, মা আজকে এটাই মনে হয় রান্না করছিল, আমি আজকে দেখছিলাম, আমি অবশ্য খাইনি। আমগুলো এত বড় বড় ছিল, কিন্তু আমগুলো কাঁচা ছিল, আমগুলো পাকবে কিনা সন্দেহ, মনে হয় আর কয়েকদিন পরে পারলে বেশি ভালো পাকতো, এখন মনে হয় না পাকবে আমার যতটুকু মনে হয়। যাই হোক, তাও দেখার আশায় যদি পাকে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে আমগুলো পেকে গেছে, বাট আমার মনে হচ্ছে না পাকবে, আর একটু কয়েকদিন থাকলে হয়তো বা পেকে যাইতো। আর আমার হচ্ছে বৃষ্টি দেখে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। আমি ছোটো ছোটো করে আলু কিউব করছিলাম যে আলুগুলো হচ্ছে খিচুড়ির মধ্যে দিব, যেয়ে দেখি ডাল নেই। তো আলুগুলো আমি কী করব, আলুগুলো দিয়ে আমি হচ্ছে সিঙ্গারা বানিয়েছি। বাট সিঙ্গারাটা এত মজা হয়েছিল, সবাই রিভিউ দিছে, বলছে ভালো হয়েছে সিঙ্গারাটা। আর আসলেই ভালো হয়েছে, পুরো পারফেক্ট হয়েছে। আমার তো মনে হচ্ছে আমি আরেকদিন বানাই খাবো। আমি এর আগেও 2-3 দিন বানিয়েছিলাম, বাট সেদিন কারোর সাথে শেয়ার করা হয়নি। আজকে সবার সাথে শেয়ার করছি, সবাই বলছে অনেক বেশি ভালো হয়েছে খিচুড়িগুলো। প্রতিদিন খেজুর পারি, খেজুর পারি, আজকে অনেক বেশি করে পেরে নিয়ে আসছিলাম যাতে হচ্ছে খেতে পারি। এগুলো সব রাব্বি পেরে দিছে। আর এই প্রাকৃতিক দৃশ্যটা দেখে আমার এত বেশি ভালো লাগছে বলার বাইরে। মনে হচ্ছিলো শুধু রোডটা না থেকে যদি কাদার রাস্তা থাকতো তাহলে মনে হয় আরও বেশি সুন্দর লাগতো। মানে লোকটা কি সুন্দর করে গরুগুলোকে নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে জান্নাতুলের ছোটোবেলার নাচ। আমার সেদিন হচ্ছে মেমোরি কি একটা খুঁজতে খুঁজতে দেখি ওর এই নাচটা, আমি ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। ও নাচ পারে না, বাট আমাদের একটা পিকনিক হয়েছিল, ও আমার রিকোয়েস্টে নাচ দিয়েছিল। আর সবাই ভালো থাকবেন। আলহাম।